কি ভাই দেখেন কি,
ভাবছি ছাদে ওঠা যায় কি করে?
ভেতরে লিফট আছে তো, চলে যান।
লিফট দিয়ে তো সবাই ওঠে, আমি এমনি উঠতে চাই।
ও
হাইটটা কত জানতে পারলে ভালো হতো। পকেটটা মেরে দিলেন। প্রতিভাটা অন্য জায়গায় লাগান না কেন? হাত মেলান।
না
আরে মেলান,
না,
বলছি মেলান।
এরে বাপরে!
একটা টাকা দেন বাবা,
এক টাকা দিয়ে কি হবে?
ভাত খামু বাবা,
এক টাকায় কটা ভাত মিলবে? আহাম্মক কোথাকার। ভিক্ষাটাও ঠিক মতো যেতে জানো না।
মাফ করেন বাবা, আমি যাই।
দাও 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 দাও, এই গোটা মানে ব্যাগটা তোমার, নিয়ে যাও।
না, আমার পুলিশে ধরবো।
পুলিশে ধরবে কেন? তুমি তো আমার পকেট মারোনি। আর ভিক্ষে করা পকেট কাটাচ্ছি অনেক ভালো, যাও নিয়ে যাও।
স্যারের মনে হয় হেড অফিসে গুলমাল আছে।
হ্যাঁ, কি বলছো এসব?
আল্লাহ, স্যারের হেড অফিসটা ঠিক করে দিস. সালাম আলাইকুম।